আজকে চলে আসলাম আমার সকালে মর্নিংয়ে একটা ব্লগ নিয়ে। যখন আমার হাজব্যান্ড অফিসে চলে গেল তখন আমি বাসায় একা না, আমার বাচ্চারা ঘুমাচ্ছিল।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং।
আমি এখন নাস্তা খাবো।
আজকে সকালে তৈরি করে নেব চা। যারা আমার মতো অলস আছেন তাদের জন্য এই রেসিপিটা। এরকম একটা milk tea, ready milk tea কিনে নেবেন। দেন এটা পুরোটা একটা কাপে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে সাথে দিব 1 কাপ গরম পানি এবং 2 চা চামচ পরিমাণ এই ডিপ্লোমা দুধ। তাহলে দেখবেন টেস্টটা একদম পারফেক্ট আসবে। আর যদি দুধটা না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন, শুধু গরম পানি দিয়ে আপনারা এই চাটা তৈরি করে খেতে পারেন।
তৈরি করে নিচ্ছি চা। রেডিমেড মিল্ক টির প্যাকেটটা 10 টাকা দামের প্যাকেটটা আমি খুলে দিয়ে দিলাম কাপে। দেন দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ডিপ্লোমা দুধ। আপনারা চাইলে ডানো, নিডো যে কোনো দুধ ইউজ করতে পারেন। চিনি দেওয়ার প্রয়োজন নেই, যদি অত্যাধিক মিষ্টি খান তাহলে চিনি অ্যাড করতে পারেন টেস্ট করে। দেন ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে গরুর দুধটা ইউজ করতে পারেন বা দুই দুধই স্কিপ করতে পারেন, ডিপ্লোমা হোক গরুর হোক কোনো সমস্যা নেই। যার যার টেস্ট অনুপাতে অ্যাড করে নিয়ে নেবেন। এবং তৈরি করে ফেলছি আমি আমার সেই রেডিমেড মিল্ক টি। ফার্স্টে অল্প পানি দিয়ে মিশিয়ে তারপরে আমার অল্প বাকি যে পানি ছিল সেটাও মিশিয়ে নিচ্ছি। তৈরি আমার রেডিমেড মিল্ক টি। সাথে আমি আজকে কেক খাবো, তাই নিয়ে নিচ্ছি এক পিস কেক দিয়ে আমি আজকে আমার সকালের ব্রেকফাস্টটা সারবো। এক পিস কেক ছিল ঘরে, সেটা নিয়ে নিয়েছি এবং এক কাপ চা। কার কার চা খেতে ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। এখন আমি আমার ড্রয়িং রুমে বসে টিভি দেখবো আর চা খাবো। সবার কাছে আমার মর্নিংয়ের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই চা এনজয় করতে থাকুন। আল্লাহ হাফেজ।